গাড়ি তুলে দিয়ে আমার ছাগলটা মরে গেছে। আমি খুব কষ্টের মানুষ, আমি চলতে পারি না।
ইনশাল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনারা কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি। অনেকদিন ধরে আসতে চাই আপনার এখানে, তো আজকে চলে এসেছি। তা আসলে আকাশের অবস্থা ভালো না, মেঘ আছে আচ্ছন্ন। তো আপনি তো এই ঝুপড়ি ঘরে বন্দি থাকেন না?
জি, আমি এই ঘরে থাকি, ভাঙ্গা ঘরে থাকি।
হ্যাঁ জি,
আমার স্বামী নাই, আমার ছেলে নাই, একটা মেয়ে।
আচ্ছা
আমি বৃদ্ধ হয়েছিলাম, আমি আর কাজ কাম বসি নেই। আমি সারা জীবন কষ্টর পার আছি। আমি এনজিও অফিস থেকে আমাকে একটা ছাগল দান করছিল।
জি, একটা ছাগল দান করেছিল আর কি।
হ্যাঁ, একটা ছাগল আমাকে এনজিও অফিস থেকে দান করছিল।
জি
তার বিনিময়ে আমি এতগুলা ছাগল কষ্ট করিয়া এবং চড়ার ভিতর লিয়া রাখি। মেলা মানুষ মেলা রঙের কথা বলে বলে, আমি তাও কোনো কিছু পালন করি না।
জি জি
যে আমি গরিব অসহায়, আমাকে মানুষ দুটো কথা করলেও আমি মেনে নেওয়া বাধ্য।
জি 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 জি।
এবং আমি,
প্রথম তো আপনাকে একটা ছাগলই দিছিল আর কি, সেটাতে কয়টা হয়েছিল মোটামুটি?
হ্যাঁ, আমাকে একটা ছাগল দিছিল, 14টো ছিল।
14টা হয়েছিল আর কি।
14টার মধ্যে রবিবারের দিন হাটে নিয়ে যাব, 14,000 টাকা দাম করছিল।
আচ্ছা আচ্ছা
আমি ছাগলটা রবিবারের সামনে হাটে বেচতে পারি নাই। আমি ছাগল নিয়ে চড়াই গেছিলাম, রোদ লাগছিল, রোদের তাড়নায় আমি ছাগলটা নিয়ে এসে আমি বাড়িতে ফ্যান দিয়া আমি রাখছি।
জি,
আর আমার ছাগলটা জ্বর আছিল, আমি পশু হাসপাতালে নিয়ে গেছিলাম, তারা ইলিশন দিছিল।
মানে পিপিআর হয়েছিল, পিপিআর।
হওয়ার পরে আমি অ্যাক্সিডেন্ট হইয়া রাস্তার ভিতর আমার ছাগলটা গাড়ি তুলে দিয়ে আমার ছাগলটা মরে গেছে।
জি,
আমি খুব কষ্টের মানুষ, আমি চলতে পারি না। আমার পেটে আমার সোনার আত্মা, আমার সোনার খুব ভালোবাসি। আমি খুব কষ্টের মানুষ। আমাকে আপনারা বাপ মা এবং সবাই আমাকে একখান ঘরের জন্য আমাকে আপনাদের কাছে অনুরোধ, আমাকে একটু সহযোগিতা করবেন।
তাহলে
আমার পেটে খাবার লাগে, আমি জুটাতে পারি না।
তাহলে আপনার ছাগলটা মারা গেছে আর কি।
হ্যাঁ, সামনে রবিবারের দিন মারা গেছে 11টার সময়।
আচ্ছা, এই একটাই মারা গেছে না আরো
এর আগেও 3টা মারা গেছে, 4টা, এটিতে 4টা মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এখন 8টা ছাগল আছে। আমি এই নিয়েই আমি বউয়ের হাতে জড়া নিয়ে আমি থাকি। কে মুরগি, আমাকে চাল, আমাকে ডাল, আলু, পেঁয়াজ, মরিচ আমাকে সে দান করছে এবং তার ওসিলায় আমি পেটে ভাত দিতেছি এবং তার চালের ভাতই আমি এখন খাইলাম। ইনশাল্লাহ তার জন্য আমি দোয়া করি। আমি
এই যে ঘরের ব্যাপারে কারো কাছে আপনি বলছিলেন একটা ঘরের জন্য?
হ্যাঁ, আমি ওই উল্লাপাড়া মানিক ভাইয়ের কাছে আমি মেলা হাত পা জড়া ধরছিলাম যে ভাই আপনার কাছে আমি কিচ্ছু চাই না, আমি ঘরের মধ্যে আমি আঁটু পানি হয়, আমি থাকতে পারি না, আমাকে একখান ঘর দান করেন, আমি অসহায়, আপনি দেখেন মেম্বার এবং চেয়ারম্যান, আমি তার কাছে একটা বৃদ্ধ মাতা কাঠের জন্য তার কাছে অনুরোধ করছি এবং আমার কোনো রিসিপের মাল না, একটা চালের কাঠ না, একটা বৃদ্ধ মাতা কাঠ না, শুধু খালি আমাকে সাজেদা ব্যাংকে থেকে আমাকে এই ছাগল দুই দান করছে। তার বিনিময়ে আল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায় আমি দুটো টাকা দেখতে চাই। সে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটা ঘর কোন ব্যক্তি আমাকে উপকার করলি আমি তার জন্য সারা জীবন দোয়া করব। আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, আমাকে একখান ঘর দিবেন।
আচ্ছা, এই যে ছাগল আপনি লালন পালন করছেন, ছাগল আপনার অসুখ বিসুখ হলে অবশ্যই কিন্তু আপনার পশু হাসপাতাল যোগাযোগ করবেন।
পশু হাসপাতালে যাই, হ্যাঁ,
আর ছাগল যখন দেখবেন যে শরীর গরম গরম, ছাগলের একটাই রোগ কি বলেন তো? পিপিআর।
পিপিআর।
এই পিপিআর ছাগল হলে পারে কিন্তু ছাগল বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। এই জন্য সবসময় আপনি পশু হাসপাতাল যোগাযোগ করবেন, যেন আপনার ছাগলের পিপিআর রোগ, কৃমি এই ধরনের রোগ যেন ছাগলের যেন না হয়, তাহলে আপনার ছাগল সুস্থ থাকবে। ঠিক আছে? আর আপনি এই ঝুপড়ি ঘরের ভিতরে থাকেন না?
হ্যাঁ, আমি এই ছাগল নিয়ে আমি ঘরের ভিতরে পা মেলতে পারিনি, পা গোছা থাকে, আমি অসহায়, আমার এই এক সাইড নষ্ট হয়ে গেছে, আমি বহু চিকিৎসা পাতি হচ্ছি, আমি এখন চলে খাওয়ার মতো আমার কোনো অবস্থান নাই।
জি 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 জি।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যাই পারেন আমাকে একটু সহযোগিতা করেন।
আচ্ছা ঠিক আছে। আর এই যে ছাগল যে আপনি লালন পালন করতেছেন, ছাগলের জন্য কি মাচা বানাইছেন যেখানে ছাগল রাখেন?
চকি আছে, আসেন ভিতরে আসেন দেখেন,
চকি আছে, চকি আছে, ভিতরে তো আসলে অন্ধকার। চকি অবশ্যই চকির ভার রাখবেন, ছাগলের জন্য কোনো প্রকার ভেজা যেন শরীরে না পড়ে আর কি।
তারাই আমাকে চকি দিছে, তারাই আমাকে চকি দিছে।
জি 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 জি
সেই চকির পার আমি এতগুলো ছাগল মানুষ করি এবং আমি নিচে সুন্দর করে বিছনা পারিয়া সেই সুন্দরের মধ্যে তাগারা আমি যত্ন করে রাখি।
জি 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 জি।
তা সত্ত্বেও আমার সোনারা মরে গেছে।
আচ্ছা
আমি কুন্দা কুন্দা খাওয়াছি, আমি কিন্তু মনে পড়ে আমার।
মানে খুব মনে পড়তেছে ছাগলটার কথা।
হ্যাঁ।
14,000 টাকা দাম বলছিল না?
হ্যাঁ, 14,000 টাকা বাড়ি পার ব্যাপারী দাম করছিল, আমি বিক্রি করি নেই।
আরে এই ঘরেই থাকেন আপনি?
হ্যাঁ, থাকি।
প্রিয় দর্শক, একজন মানুষ কত অসহায় হলে দেখেন যে এই ঘরের মধ্যে।
ঘরের মধ্যে সবসময় ভেজা থাকে।
আচ্ছা
নাই মামা, আমি চুলায় আই, চুলায় আখাই, আমি রান্ধে খাই। সব সময়ের জন্য ঘর পানি এবং সেই বৃষ্টির কারণে ঘরের ভিতর সেই মশার কারণে আমি ছাগল নিয়ে থাকতে পারি না। আমি মশারি টানাইয়া আমি অগারে নিয়ে এক সাইডে শুয়ে থাকি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিদেশে এবং দেশের মানুষ যারাই আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখেন একটি অসহায় মানুষ কতটুক কষ্টের মধ্যে জীবনযাপন করে। দেখেন এইখানে কিন্তু দেখছেন, এখানে এই পারে কিন্তু ছাগল রাখা হয় না, এইটার পারে কিন্তু ছাগল রাখা হয়।
হ্যাঁ
আর এই যে পাশেই দেখছেন এখানে কিন্তু বিছানা পেরে এখানে কিন্তু সে ঘুমায় আর কি। এই যে ঘরের অবস্থাটি দেখতে পাচ্ছেন কি অবস্থায় রয়েছে। আসলে আজকের প্রতিবেদনটি আমার করতে এসে খুবই খারাপ লেগেছে আর কি। এইরকম একজন অসহায় মানুষের করুণ দৃশ্য দেখে আমার নিজের কাছে খুব খারাপ লাগতেছে আর কি। দেখেন কি অবস্থা ঘরের, এরকম ছাউনি ঘর, বৃষ্টির পানি তো পড়েই না, সবসময় বৃষ্টির পানি পড়ে।
হ্যাঁ, সব সময় পরে আমি শুতে পারি না।
আচ্ছা।
আপনাদের কাছে অনুরোধ এবং দয়া, আমাকে গরিবানা হিসেবে, ইতিম হিসেবে আমাকে একখান ঘর আমাকে দান করবেন। আমি আপনার জন্য যতকাল বেঁচে থাকবো এতকাল আপনার জন্য আল্লাহ পাকের থেকে দোয়া করব এবং আপনার বাল বাচ্চা যে আমাকে দোয়া করবে তার জন্য আমি সারা জীবন দোয়া করব ইনশাল্লাহ।